আজকের ভিডিওতে আমি শিখিয়ে দেব বাঙালি বিয়ের সম্পূর্ণ A to Z checklist. বিয়ের সব প্রস্তুতি কী কী লাগবে, কোনটা কখন করবেন, সব কিছু সাজানোভাবে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কোনো কিছু মিস হবে না। প্রথম পয়েন্টটা হচ্ছে বিয়ের আগে ঠিক কী ঠিক করবেন। প্রথমে ঠিক করুন বিয়ের তারিখ, বাজেট, গেস্ট লিস্ট, ভেন্যু। বাজেটের 30% রাখুন ডেকোরেশনের জন্য, 40 থেকে 45% খাবারের জন্য, বাকিটা পোশাক ও অন্যান্য খরচ। 2 নম্বর, কনের চেকলিস্ট। বেনারসি বা লেহেঙ্গা, গয়না, সোনা বা কৃত্রিম, মেকআপ আর্টিস্ট, মেহেন্দি, জুতো, ট্রায়াল মেকআপ, আলাদা kit, tissue, safety pin, perfume. বরের চেকলিস্ট 3 নম্বর পয়েন্ট, শেরওয়ানি, পাঞ্জাবি, ধুতি অথবা পাজামা, টোপর, সোনার আংটি, জুতো, পারফিউম। 4 নম্বর পয়েন্ট, রীতিনীতি। গায়ে হলুদ, হলুদ তেল, ফুল, লাল শাড়ি, আলপনা বা হলুদ শাড়ি। বিয়ের দিন মালা, কুলো, ঘট, সিঁদুর, সাত পাকের কনলতা। বৌভাত, আলাদা স্টেজ, আলাদা মেনু। ডেকোরেশন 5 নম্বর, ডেকোরেশন, স্টেজ প্লাস মণ্ডপ। কম বাজেটে সুন্দর দেখানোর জন্য রজনীগন্ধা, গাঁদা, ফেয়ারি লাইট, প্যাসেল থিম সবচেয়ে ট্রেন্ডিং। 6 নম্বর, ক্যাটারিং, ওয়েডিং মেনু। স্টার্টার, মূল খাবার, মিষ্টি পানীয় পরিবেশনের জন্য স্টাফ। 7 নম্বর, photography, cinematic video, drone shot, candid shot etc. 8 নম্বর, এমার্জেন্সি কিট, সেফটি পিন, ওষুধ, টিস্যু পেপার, জল, সুগার, চকলেট। আশা করি এই চেকলিস্টে আপনার বিয়ের প্রস্তুতিকে আরও সহজ করে দেবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।